প্রোডাক্ট ফটোগ্রাফি এবং অ্যাড বানানো কিন্তু এখন একদম পানির মতো সহজ, একদম ফ্রি ওয়েতে। আমরা যখন আগে যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি টাইপের, ফ্যাশন টাইপের, এডুকেশন টাইপের, মেডিকেল টাইপের যখন অ্যাড বানাইতাম, আমাদের কিন্তু অনেক সময় যাইতো, অনেক কিছু করা লাগতো, ফটোশ্যুট করা লাগতো, ভিডিও শ্যুট করা লাগতো, দেন এডিট করা লাগতো। সব কিছু করার পরে কিন্তু আমরা সেই ভিডিওটাকে পাবলিশ করতে পারতাম, সেই অ্যাডটাকে পাবলিশ করে আমরা দেন আমাদের কাজটা চালিয়ে নিতে পারতাম। কিন্তু এখন আমরা এআই এর সাহায্য নিয়ে খুব সহজে যে কাজটি করতে আমাদের দুই থেকে তিন দিন লাগতো, সেই কাজটি আমরা মাত্র এক থেকে দেড় ঘন্টায় একদম প্রফেশনাল ওয়েতে করে নিতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Hasan Skill Zone আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব ইজি ওয়েতে ফ্রি মেথডে প্রোডাক্ট অ্যাড বানাবেন, যে কোনো টাইপের প্রোডাক্টের অ্যাড বানাতে পারবেন। তো চলুন আর দেরি নয়, শুরু করি আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি।
আমাদের অ্যাড বানানোর জন্য আমাদের প্রথম লাগবে মডেল। আমরা এই মডেলটা আমরা জেমিনি ব্যবহার করে বানাতে পারি, অথবা আমরা যদি চাই এটা পিন্টারেস্ট থেকে আমাদের সেই মডেলটাকে নিতে সেটাও পারবো। আমরা দুটো ওয়ে দেখব। তো আমরা প্রথমত পিন্টারেস্টে চলে যাব। পিন্টারেস্টে চলে যেয়ে আমরা জাস্ট এআই মডেল লিখবো, তাহলে কিন্তু আমরা অনেক মডেল পেয়ে যাব। দেন সেখান থেকে একটা মডেল সিলেক্ট করে আমাদের অ্যাডের জন্য আমরা সেটাকে কাজে লাগাবো। আমরা যদি এখানে লিখি শুধু এআই মডেল, আমরা জাস্ট এটা লিখে দিলে আমাদের কিন্তু অনেকগুলো এআই মডেল দেখতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো এআই মডেল দেখতে পাবেন আপনারা। এখান থেকে আপনাদের যে মডেলটাকে ভালো লাগে তাকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। দেন আমরা সেটা দিয়ে আমরা অ্যাড বানাতে পারবো। তো আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো মডেলের ফটো দেখতে পাচ্ছি। এখান থেকে যদি আমরা আমাদের অ্যাডের জন্য সিলেক্ট করি আমরা কিন্তু করতে পারবো। তো এটা হচ্ছে একটা ওয়ে। আমরা যদি এখান থেকে একটা মডেলকে সিলেক্ট করি, যেমন এই মডেলকে নিলাম, নেওয়ার পরে জাস্ট সিম্পলভাবে আমরা এটাকে জেমিনিতে দিব। জেমিনিতে এসে জাস্ট এটাকে আমরা পেস্ট করব। এখানে জাস্ট আমরা কপি পেস্ট করে দিব। ওকে, আমরা এটা কিন্তু পেস্ট করে দিছি। দেওয়ার পরে আমাদের এখন কাজ হবে একটা প্রোডাক্টের। তো আমরা এই মেয়েকে দিয়ে একটা প্রোডাক্টের জন্য অ্যাড বানাবো। ধরেন একটা ডোরের একটা ব্যাগের নিয়ে আমরা যদি অ্যাড বানাই, ওকে, আমরা এখানে একটু ডোরের ব্যাগ লিখি, ডোর। এখানে কিন্তু ডোরের অনেক ব্যাগ দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা ব্যাগ আমরা তাকে দিব, দিয়ে সুন্দরভাবে তাকে আমরা তার সাথে অ্যাড করে দিব। তো আমরা কিন্তু এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিলাম। নেওয়ার পরে জাস্ট আমরা এখানে দিব, দেওয়ার পরে আমরা একটা ছোট্ট প্রম্পট লিখে দিব। তো আমি এই প্রম্পটটা কপি করলাম, কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব। প্রম্পটটা আমি লিখে দিলাম আপলোড করা মডেলটির হাতে এটি সুন্দরভাবে উপস্থাপন করে দাও, যাতে সে মডেলিং করতেছে বা ফটোশুট করতেছে এরকম যাতে দেখা যায়। এটা হচ্ছে একটা স্টেপ। আর সেকেন্ড স্টেপটা হচ্ছে যদি আমরা এইভাবে মডেল না পাই বা মডেল বানাতে না পারি, সেক্ষেত্রে আমরা কি করব, আমি আপনাদের একটা প্রম্পটের লিস্ট দিয়ে দিব। এখান থেকে কিন্তু আপনারা মডেল বানাতে পারবেন। যেমন আমি এখান থেকে একটা প্রম্পট নিলে নিয়ে নিলাম কপি করে, কপি করে আমরা এআই স্টুডিওতে আসবো। আপনারা অবশ্যই জানেন যে এআই স্টুডিওতে কিন্তু আমরা জেমিনির মতো সেম কাজটাই করতে পারি। তো আমরা এখানে এটা পেস্ট করে দিব। এখানে এটা দেওয়ার পরে কি হবে, আমাদের একটা মডেল তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে প্রম্পটের মাধ্যমে এআই মডেল তৈরি করা, আর একটা হচ্ছে আমরা পিন্টারেস্ট থেকে বা কোনো একটা সোশ্যাল মিডিয়া থেকে আমরা একটা মডেল তৈরি করা। ওকে, আমাদের কিন্তু এই মডেলটা তৈরি হয়ে গেছে।
তো আমরা এখন একটা কাজ করব, জাস্ট এই মডেলটাকে আমরা কপি করব। কপি করে নিয়ে আমরা এখানে আবার আসবো, এখানে আবার এটা পেস্ট করে দিব, আর আমাদের সেম প্রম্পটটাই আমরা এখানে দিব এবং আমরা এই ব্যাগের যে ইমেজটা আছে আমরা এখানে এটা দিয়ে দিব। ওকে, আমরা এটাকে এখানে দিয়ে দিলাম, ব্যাগের যে ইমেজটা রয়েছে আমরা এটা এখানে দিলাম। দেওয়ার পরে আমাদের যে প্রম্পট ছিল সেই প্রম্পটটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো আমরা এখানে সেম প্রম্পটটা এখানে দিব, দেখি আমাদের দুটোর মধ্যে আউটপুটটা কেমন আসে। ওকে, আমরা একটু লোডিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করি, তারপরে আমরা বুঝতে পারবো যে আসলে দুটোর মধ্যে তফাৎটা কেমন আসে এবং ইমেজগুলো কেমন আসে। আমরা যদি এটাতে দেখি আমাদের কিন্তু অনেক সুন্দরভাবে এখানে কিন্তু আমাদের একটা দাদা ইমেজ বানিয়ে দিছে, মডেলের হাতে কিন্তু আমার এই ব্যাগটা সুন্দরভাবে ধরে দিছে। ওকে, আমরা এটাকে কপি করে নিলাম। তো আমরা এই সেম প্রম্পটটাই কপি করলাম, কপি করে আমরা পিকভার্স এআইতে চলে আসবো এবং এখানে আসার পরে আমরা এটাকে অ্যানিমেটেড করব। দেন আমরা এই ব্যাগের ছবিটা দিয়ে দিলাম এখানে, দিয়ে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে আমরা জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এখানে আমাকে সে একটা সুন্দরভাবে আমাকে অ্যাডের জন্য, তো আমরা যদি এটাকে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে তারা সুন্দরভাবে কিন্তু আমাকে অ্যাডের জন্য একটা সুন্দর ভিডিও বানিয়ে দিছে, যেটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক লাগতেছে, একদম এআই দিয়ে আমরা কিন্তু এটা বানিয়ে ফেললাম। এটাকে আমরা ডাউনলোড করে নিলাম, দেন এটাকে আমরা হালকা এডিট করে কিন্তু আমরা এটাকে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাডের জন্য আপলোড করতে পারবো। এটা হচ্ছে মেয়ের ক্ষেত্রে। আমরা যদি চাই যে একটা ছেলেকে দিয়ে আমরা অ্যাড বানাবো, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সেই প্রম্পটের ফাইলটাতে চলে যাব। এখানে কিন্তু আমরা অনেকগুলো সেলের মডেলের আমরা স্টাইল পেয়ে যাব। এখান থেকে আমরা এটাকে কপি করব, কপি করে নিয়ে আমরা সেমভাবে আগের মতো এখানে চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে জাস্ট আমাদের প্রম্পটটাকে পেস্ট করে দিব, দেন আমাদের একটা ইমেজ তারা বানিয়ে দিবে। তো আমরা এখন চাচ্ছি যে ছেলেকে দিয়ে একটা আমাদের ফটোশুট করানোর জন্য, তো সেজন্য আমরা এখান থেকে একটা প্রোডাক্টের ছবি নিব। তো আমরা একটা প্রোডাক্টের ছবি নেই। এখানে আমরা যদি একটা ছবি নেই সেক্ষেত্রে আমাদের কিসের ছবি ভালো হবে, আমাদের যদি ছেলেদের ক্ষেত্রে প্রোডাক্টের অনেক ছবি থাকে, যেমন আমরা একটা মোবাইল ফোন নিতে পারি, আইফোনের একটা ফটো নেই আমরা জাস্ট এখান থেকে জাস্ট লিখে দিব আইফোন, আইফোন সেভেন্টি লেখার সাথে সাথে কিন্তু আমরা এখানে তার অনেকগুলো ইমেজ পেয়ে যাব। দেন আমরা এখান থেকে আইফোনের একটা ইমেজ তাকে দিয়ে দিব, দেওয়ার পরে তাকে সুন্দরভাবে তখন আমরা তার থেকে একটা ইমেজ বানিয়ে নিব। যেমন আমরা এখান থেকে এটাকে কপি করে নিলাম, আমরা স্ক্রিনশট করে নিই যাতে উপরে লেখাটা না আসে এই জন্য। তো আমরা এটাকে জাস্ট কপি করব, কপি করার পরে আমরা জাস্ট চলে যাব আবার গুগল এআই স্টুডিওতে। আমরা এটাকে ক্রপ করে এখানে নিলাম, নেওয়ার পরে জাস্ট আমরা এটাকে পেস্ট করে দিলাম। দেন আমাদের এই সেম প্রম্পটটাই আমরা এখানে দিয়ে দিব, যেমন আমরা এখানে প্রম্পটটা নিয়েছিলাম সেই প্রম্পটটা আমরা এখান থেকে দিব। দেওয়ার পরে সুন্দরভাবে আমাদের একটা কিন্তু সে প্রোডাক্টের জন্য আমাকে ইমেজ বানিয়ে দিবে। ওকে, আমরা এটাকে রান করে দিলাম। এখানে কিন্তু আমাকে একটা সুন্দরভাবে এই ছেলের হাতে আইফোনটা ধরিয়ে দিবে, অনেক সুন্দর এবং প্রফেশনালি দিবে। দেখুন কত সুন্দর একদম রিয়েলিস্টিক কিন্তু একটা ছবি সে বানিয়ে দিছে। তো আমরা এটাকে একটু দেখি, একটু লোডিং নিচ্ছে, সময় লাগে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতো। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে এই ছেলেটির হাতে আমার এই আইফোনটা ধরিয়ে দিয়েছে। ওকে, আমরা এখন এটাকে নিয়ে আবার অ্যাড বানাবো। তার আবার পিকভার্স এআই চলে আসবো। এখান থেকে কিন্তু আমরা ফ্রিতেই আমরা অনেকগুলো ক্রেডিট পেয়ে যাবো। এখান থেকে কিন্তু অনেক ভিডিও বানাতে পারবো আমরা। জাস্ট আমরা এখান থেকে আমাদের সেই মডেলের ফটোটা দিয়ে দিব। দেওয়ার পরে জাস্ট এখানে সিম্পলি ক্লিক করে দিব। জাস্ট সিম্পলি ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে একটা সুন্দরভাবে অ্যাড তৈরি করতে পারবো একদম ফ্রি ওয়েতে, ফ্রি রিসোর্সে কিন্তু আমরা সব কিছু করতে পারতেছি। এখন কিন্তু আমাদের হাজার হাজার টাকা এই অ্যাডের পিছনে খরচ করা লাগবে না। খুব সহজেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর অ্যাডগুলো বানাতে পারবেন। আপনার হাতে থেকে মোবাইল ফোন দিয়ে অথবা টপ কম্পিউটার দিয়ে বানিয়ে ফেলতে পারেন আপনার কোম্পানির জন্য প্রফেশনাল অ্যাডগুলো। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমাকে এখানে অ্যাড বানিয়ে দিয়েছে, যা একদম প্রফেশনাল লাগতেছে, একদম রিয়েলিস্টিক লাগতেছে। আশা করি যদি আমার এই দেখানো স্টেপগুলো ফলো করেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা এরকম আলট্রা রিয়েলিস্টিক অ্যাডগুলো বানিয়ে ফেলতে পারবেন আপনার কোম্পানির জন্য, অথবা আপনারা এরকম অ্যাড বানিয়ে কিন্তু ঘরে বসেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।